আসসালামু আলাইকুম, welcome Snigdha's ওয়ার্ল্ডে। আমি আবারও হাজির হয়ে গেছি তোমাদের মাঝে আরও একটি নতুন রেসিপি নিয়ে। হ্যাঁ বন্ধুরা, আজকের রেসিপিটি কিন্তু খুবই মজার একটা রেসিপি। মজার রেসিপি বলতে রেসিপিটা খুব সাধারণ, বাট এই রেসিপি দিয়ে ভাত খাওয়া যায় পেট ভরে এবং তৃপ্তি সহকারে। তো যাই হোক, হ্যাঁ দেখতে পাচ্ছ এগুলো হচ্ছে কচু। এখন এই সময়টাতে প্রচুর পরিমাণ কচু পাওয়া যায়। তো কচুটাকে আমি ভালো করে ধুয়ে কুটে নিয়েছি। কচুর উপরে যে একটা আঁশ থাকে, আঁশটাকে কিন্তু আমি ফেলে দিয়েছি। বটি দিয়ে করো অথবা ছুরি দিয়ে করো, তোমরা হচ্ছে গিয়ে ডাটার মতো আঁশটাকে উঠিয়ে ফেলবে। তারপর এরকম ছোট ছোট টুকরা করে নিয়েছি। এরপর আমি বেশি পানি দিইনি, অল্প এক কাপ পরিমাণ পানি দিয়ে লবণ দিয়ে আমি জাস্ট কচুটাকে চুলার উপর দিয়ে দিয়েছি। এই যে দেখো কতক্ষণ পর এসে দেখি আমার কচু থেকে অনেকটা পানি বের হয়েছে আর একদম কমে গেছে। এক পাতিল কচু দেখেছো তোমরা প্রথমে, কিন্তু এখন কমে দেখো কতটুকু হয়ে গেছে। তো এখন কচুটাকে আমি হচ্ছে একটু পর পর ঢাকনা দিয়ে রাখবো, আর হচ্ছে কিছুক্ষণ পর পর এসে নেড়ে চেড়ে দিব যাতে নিচে লেগে না যায়। আর পানিটা শুকানো পর্যন্ত আমি কচুটাকে জাল দিয়ে নিব। আমার কচুটা হয়ে গেছে, মানে পানিটা শুকিয়ে গেছে। এরপর আমি নামিয়ে এখন হচ্ছে আমি একটা ইলিশ মাছের মাথা জাস্ট হালকা কোনো রকম আর কি ভেজে নিচ্ছি, কড়া করে ভাজবো না, একদম হালকা করেই কোনো রকম ভেজে নিচ্ছি। তো আমার মাথাও ভাজা হয়ে গেছে। এখন হচ্ছে আমি একটা পাত্রে তেল দিয়ে দিলাম, তার মধ্যে দিয়ে দিলাম দুইটা বড় সাইজের পেঁয়াজ, আর তার মধ্যে দিয়ে দিলাম 3-4টা রসুন কুচি। কচু রান্নায় কিন্তু রসুনটা খুব ইম্পর্ট্যান্ট একটা ইনগ্রেডিয়েন্টস, কারণ রসুনটাই হচ্ছে কচুর আসল মজা। যত বেশি রসুন এখানে ইউজ, রসুন আর তেল, কচুটা খেতে তত বেশি স্বাদ হয়। তো আমি ভেজে নিয়েছি, খুব লাল লাল করে ভাজিনি, দেখতেই পাচ্ছ কীরকমটা। তো এর মধ্যে সামান্য একটু পানি দিয়ে দিলাম। এরপর হচ্ছে আমি গুঁড়া মশলাগুলো অ্যাড করছি। আর এখানে আমি গুঁড়া মশলা দিয়েছি হলুদ গুঁড়া 1 চা চামচ, লাল মরিচের গুঁড়া, জিরার গুঁড়া, আর দিয়ে দিয়েছি সামান্য পরিমাণ লবণ। কারণ লবণ কিন্তু আমি একবার কচু সিদ্ধ করার সময় দিয়েছিলাম, তাই এখানে লবণটা দেওয়ার সময় একটু সাবধানে দিতে হবে। এরপর আমি হচ্ছে গিয়ে মশলাটাকে ভালো করে কষিয়ে নিব যতক্ষণ পর্যন্ত না এটার উপরে তেল উঠছে। বেশ কিছুক্ষণ কষানোর পরে দেখতেই পাচ্ছ মোটামুটি পানিটা টেনে গেছে, আরেকটা তেল উঠে এসেছে উপরে। এই পর্যায়ে আমি হালকা ভেজে রেখেছিলাম যে ইলিশ মাছের মাথাটা, সেটা দিয়ে আমি মশলার সাথে ভালো করে নেড়ে চেড়ে জাস্ট মশলাটাকে মাথাটার ভিতরে যেন ভালো করে ঢুকে সেই জন্য কিছু সময় চুলাটা কমিয়ে দিয়ে অল্প আঁচে জাল করে নিব। তো এখন আমার হচ্ছে গিয়ে মাছের মাথাটাও মোটামুটি জাল হয়ে গেছে, মানে মশলার সাথে ভালো করে মিলে গেছে।
এখন হচ্ছে মাছের মাথাটাকে আমি আলাদা করে রাখবো, উঠিয়ে আলাদা করে রাখলাম। আর এর মধ্যে আমি এখন দিয়ে দিব আমার সেদ্ধ করা সেই কচুগুলো। বিশ্বাস করো এই রেসিপিটা বা এই রান্নাটা এত বেশি স্বাদের হয়, এই রান্নাটা দিয়ে না তৃপ্তি করে পেট ভরে এক প্লেট ভাত অনায়াসে খেয়ে ফেলা যায়। আর সেই দিনের কচুটা না এত বেশি মজা হয়েছিল। অনেক কচু আছে দেখবে একটু মিষ্টি মিষ্টি হয়, মানে খেতে খুব ভীষণ মজা হয়। আমার সেই দিনকার কচুটা এই টাইপেরই ছিল, দেখতেই পেয়েছো পাতিল ভরা ছিল, কিন্তু সেদ্ধ করার পর একদম অল্প একটু হয়ে গেছে। তো এই জন্য এটা খুব স্বাদের ছিল কচুটা। আমার কচুটা লাল কচু ছিল। তো যাই হোক, এই যে দেখতে পাচ্ছ এখন কচুটা দেওয়ার পর আমি চুলা কমিয়ে দিয়ে ভালো করে নেড়ে যাব। আর নাড়তে হবে কিন্তু বারবার যাতে নিচে লেগে না যায়। আর কচুতে যতক্ষণ পর্যন্ত পানি থাকবে ততক্ষণ পর্যন্ত কচুটাকে আমার এভাবে নেড়ে চেড়ে রান্না করতে হবে, কারণ কচুতে পানির পরিমাণ থাকলে কিন্তু, মানে সামান্য পরিমাণ থাকলেও কচুটা খেতে ভালো লাগবে না। তো দেখতেই পাচ্ছ যে আমার তেল উঠে এসেছে, মানে পানিটা একদমই শুকিয়ে গেছে। এখন হচ্ছে আমার তেল উঠে গেছে কচু থেকে। আর নাড়তে নাড়তে কচুটাকে দেখতে পাচ্ছ কেমন হয়ে গেছে, একদম গলে একদম মিলেমিশে গেছে। এখন আর মানে এতক্ষণ যে কচুর আনাম আনাম ভাবটা ছিল সেটা নেই। তো এই পর্যায়ে আমি সেই মাছের মাথাটা কষিয়ে যে রেখেছিলাম সেই মাছের মাথাটা এটার মধ্যে অ্যাড করে দিব, ঠিক আছে। আর হালকা হাতে নেড়ে নিব যাতে মাছের মাথাটা ভেঙে চুরে না যায়, তাহলে আবার পুরো কচুটা একদম কাটা কাটা হয়ে যাবে, তখন কিন্তু আর খেতে ভালো লাগবে না। আমি এমনভাবে নাড়ছি যাতে মাথাটা না ভাঙে, এতে হচ্ছে মাথাটা আনাম আস্ত থাকবে আর কচুটা খাওয়ার সময় একদম কাটা মুখে লাগবে না, খেতে ভীষণ ভালো লাগবে। তো একদমই আমার কচু রেডি হয়ে গেছে, আমি চুলা থেকে নামিয়ে নিয়েছি। আর হচ্ছে এই যে দেখো বাটির মধ্যে পরিবেশন করে নিয়েছি। কচুটা খেতে খুবই মজা হয়েছিল, খুবই মজা হয়েছিল। তোমরা আমার রেসিপিটি ফলো করে একবার হলেও বাসায় ট্রাই করবে, তাহলে বুঝতে পারবে আসলে কচু দিয়ে ইলিশ মাছের মাথা কী যে মজার একটা রেসিপি, না খেলে মিস করে ফেলবে। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকো, টাটা।